Welcome to Smart Kids Number One.
হ্যাঁ, চলো যাই। ওয়াও, এত মজা! বাতাস কত সুন্দর! আরো জোরে চলি।
ওই মাছগুলো রাস্তায় ছড়িয়ে গেছে।
হ্যাঁ, দেখো তারা এদিক ওদিক লাফাচ্ছে।
সাবধানে যাও।
হুম,
এগিয়ে চলো জলদি।
হ্যাঁ ডাক্তার।
আমরা পৌঁছে গেছি, ধরে রাখো।
আমি সাহায্য।
ভালো কাজ। আমি এখন তোমার হার্টবিট চেক করছি।
আমার কোনো ব্যথা নেই ডাক্তার।
খুব ভালো, তুমি শিগগিরই সুস্থ হয়ে যাবে।
ধন্যবাদ। হ্যাঁ, এটা অনেক মজা।
হ্যাঁ, চলো। এই সবজিগুলো কত দাম? এক ঝুড়ি মাত্র পাঁচ টাকা।
আমার কাছে গাজর আছে।
সবাই আসুন, কেনাকাটা করুন।
Ready for school?
Yes, all set.
Have a great day. Let's go.
একসাথে গাই সবাই মিলে। ক্লাসরুম মজার, সবাই খুশি।
ওয়াও, কার্টুন তো রং। দেখি কি হয় পরে। হ্যাঁ, সত্তর টাকা গানাচ্ছি, এটা মজা হবে। হ্যাঁ, চলো যাই। ওয়াও, এত মজা! বাতাস কত সুন্দর! আরো জোরে চলি।
ওই মাছগুলো রাস্তায় ছড়িয়ে গেছে।
হ্যাঁ, দেখো তারা এদিক ওদিক লাফাচ্ছে।
সাবধানে যাও।
হুম,
এগিয়ে চলো জলদি।
হ্যাঁ ডাক্তার।
আমরা পৌঁছে গেছি, ধরে রাখো।
আমি সাহায্য।
ভালো কাজ। আমি এখন তোমার হার্টবিট চেক করছি।
আমার কোনো ব্যথা নেই ডাক্তার।
খুব ভালো, তুমি শিগগিরই সুস্থ হয়ে যাবে।
ধন্যবাদ। হ্যাঁ, এটা অনেক মজা।
হ্যাঁ, চলো। এই সবজিগুলো কত দাম? এক ঝুড়ি মাত্র পাঁচ টাকা।
আমার কাছে গাজর আছে।
সবাই আসুন, কেনাকাটা করুন।
Ready for school?
Yes, all set.
Have a great day. Let's go.
একসাথে গাই সবাই মিলে। ক্লাসরুম মজার, সবাই খুশি।
ওয়াও, কার্টুন তো রং। দেখি কি হয় পরে। হ্যাঁ, সত্তর টাকা গানাচ্ছি, এটা মজা হবে।